যতদিন না এই নিঃশ্বাস বন্ধ হয় ততদিনে কিন্তু এই সংসার থেকে আমাদের কোনো মুক্তি নেই। বিশেষ করে আমার মতো যারা housewife তাদেরকে সংসারের কাজও করতে হয়, মানুষের তানাও শুনতে হয়, আবার পরিবারের লোকজনকে দেখাশোনাও করতে হয়। সব কিছু কিন্তু একা হাতে সামলাতে হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এখন সকাল সাতটা বাজে। আমার বাড়ির কাজ সব হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। তোমরা ভাবতে পারো যে এখানে ব্যানার কেন পাতা খাটে, তো ওই যে বিছানা চাদরটা কিন্তু আজকে কিছু মনে করো না যে বিছানা চাদর নিয়ে ব্যানার পেতে রেখেছে, সেরকম কিছু ব্যাপার না। বাচ্চাটা ইস্যু করে তার জন্য এটা পাতা হয়েছে, নষ্ট করে দেয়, কারণ ভিতরে তো তোষক আছে, এগুলো সব বাচ্চাগুলো হিসু করলে নষ্ট হয়ে যাবে, তার জন্য এটা পাতা, এটাতেই পানি ধরে রাখে। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করবো, তার জন্য আজকে ভিডিওটা করা। তো চলো আজকে কি রেসিপি শেয়ার করছি তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে আমি কি রেসিপি শেয়ার করছি। আর রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু, কত বেরিয়ে যাচ্ছে মানে বেঁকে যাচ্ছে। তো রেসিপিটা খুব আর কি বলবো, চালের গুঁড়ো দিয়ে বানাবো আমি আজকের রেসিপিটা। তো চলো দেখতে থাকো, বেশি বকবক করবো না, চলো আমার সঙ্গে চলো।
থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝতে পেরেছো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছো, আমি আজকে বানাবো চালের পাঁপড়, মশলাদার চালের পাঁপড়। তো এই যে এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, যে কালো জিরা নিয়ে নিয়েছি আর একটু শুকনো লঙ্কা। তো এখানে আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়োটা। এটা দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে যে মশলাটা রেখেছি সেটা দিয়ে দেবো, এটা না সুন্দর একটা কালার আসে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না আমি কিভাবে বানাচ্ছি।
বন্ধুরা দেখো আমার এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, তোমরা এইভাবে করবে। দেখো একদম পুরো কিন্তু পাতলা আমি করেছি, এটা একদম পাতলা এরকম করতে হবে, এটা কিন্তু খুব টেস্টি লাগে। আর আমি যে ধনিয়া পাতা, কালো জিরে আর যে শুকনো লঙ্কা দিয়েছি, এটা তো জাস্ট একটু দেখতে সুন্দর লাগবে তার জন্য, আর একটু ফ্লেভারের জন্য। তাছাড়া অপশনাল, এটা তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। তো এখানে আমি দেখো পানিটা গরম করতে দিয়েছি, আর গ্যাসে করলাম আজকে, কারণ উনুনে আমাদের যে উনুনটা আছে সেটাতে এই হাঁড়িটা বসবে না। আর যে প্লেটটাতে আমি পাঁপড়টা বানাবো সেই প্লেটটা এই যে, এটা আবার অন্য বড় হাঁড়িতে বসবে না, তার জন্য এটাতে বসেছে, তার জন্য ভাবলাম এটাতেই করি। তো তার জন্য এই পানিটা এখন ফুটতে দিয়েছি, অনেকক্ষণ ধরে এখন পানিটা ফুটবে, তারপরে এটা আমি কিছুক্ষণ এটা রেখে দেবো আমি। আর একটু আমি নুন দিয়ে দিয়েছি, দেখলেই তোমরা। তো এটা মানে জাস্ট অনেকে নুন খেতে ভালোবাসে, অনেকে ভালোবাসে না, চাইলে তোমরা নাও দিতে পারো, কারণ পাঁপড়ে নুন যে দিতে হবে তার কোনো ব্যাপার না, না দিলেও কিন্তু হয়, বাট দিলে একটু সৌন্দর্য বেশি একটু টেস্টি হয়, এটাই আর কি। তো চলো আমি এটা কিছুক্ষণ রেখে দেবো, আর এটা পানিটা তারে গরম হোক, তারপরে আমি তোমাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো এভাবে তোমরা বানাবে বাড়িতে, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। দেখতে পেলে একদম মাখানোটা, জাস্ট মাখানোটা আর পানিটা গরম করা, জাস্ট আর কিচ্ছু লাগবে না। জাস্ট এইভাবে বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখতে পারো, দোকানে যাওয়া লাগবে না, জাস্ট বাড়িতে চালের গুঁড়ো রেখে দেবে, আর কিচ্ছু লাগবে না। চালের গুঁড়ো না থাকলে চাল যদি থাকে, চাল ভিজিয়ে রেখে মিক্সারে মিক্স করে নিয়ে এইভাবে বানাতে পারো, তাও হবে।
তো চলো বানিয়ে নিই, দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর পাঁপড় পাঁপড়টা আমি বানাচ্ছি এইভাবে তোমরা কি বানাও বা কিভাবে তোমরা বানাও সেটাও কিন্তু আমাকে জানিও, কারণ সব কিছু না একটা কি বলবো, অনেকের অনেক রকমভাবে অনেক কিছু বানায়। যেরকম রান্না বলো, রান্না কিন্তু সবাই পারে, বাট সবাই কিন্তু একরকমভাবে রেসিপিটা তৈরি করে না, মানে রান্নাটা করে না। তো সেরকম পাঁপড়টাও অনেকে কিন্তু জানে, বাড়িতে বানায়, অনেকে ভিডিওতেও আমি দেখেছি, বাট সবার প্রসেস তো এক হয় না, তার জন্য এটা বললাম। তো চলো আমি আর বেশি বড় করবো না ভিডিওটা, পানিটা ফুটে গেলে আমি এটা বসিয়ে দেবো। তো পানিটা ততক্ষণে গরম হোক, আর আমি প্লেটগুলোতে একটু তেল মাখিয়ে নেবো যাতে এটা ভালোভাবে উঠে আসে। কি হয়েছে তোমার? কি হয়েছে আনিস? এই যে কি হচ্ছে এটা? খাবা তুমি পাঁপড়? বাবালে বাবালে। এটাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, দুটো প্লেট আমি ইউজ করছি। তোমার পানিটা দেখো ফুটে গেছে, আর আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হালকা করে। তো এই যে এইভাবে আমি দিয়ে নিয়েছি। এবার এটা এর উপরে বসিয়ে দেবো, দিয়ে এটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে এটা রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা একটা আমি কিন্তু হয়ে গেছে অলরেডি, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমি আর একটা বসিয়ে দেবো হাঁড়িতে, কারণ হাঁড়িটা জাল বয়ে যাচ্ছে, তো তার জন্য আগে একটা বসিয়ে দিলাম। আর এবারটা তোমাদের এটা আমি চামচের সাহায্যে আস্তে আস্তে সাইড করে নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা পাঁপড় তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, খুবই সুন্দর খেতে লাগে, খুবই স্মুথ হয়, একদম খুবই সুন্দর হয়। আমি কিন্তু বাড়িতেও একবার মানে আমার মায়ের ওখানে একবার আমি বানিয়ে খেয়েছি, তখন আমি কোনো ভিডিও বানাতে পারিনি, তবে সত্যি বলছি খুবই সুন্দর খেতে হয়েছিল। তো তারপরে ভাবলাম একটু আর একবার ট্রাই করি আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা আমার করা। তো দেখো আমি আজকে পুরো ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে চালের গুঁড়োর পাঁপড় বানাই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পাঁপড়ের মতন একদম উঠে আসছে, আর একটু তেল লাগিয়ে নেবে সবসময় প্লেটে। তো চলো।
তো বন্ধু ফাইনালি হয়ে গেছে আমার, এই যে দেখো কত সুন্দর লাগছে দোকানের মতো। আর এই যে ধনিয়া পাতা কালো সাদা আর লাল মিলে একটা সুন্দর একটা কালার এসছে। তো এগুলো আমি এখন রোদ্রে দেব, আমি এখন ভেজে তোমাদের দেখাতে পারছি না, কারণ এগুলো এখনো রোদ্রে দিয়ে শুকাতে হবে, তারপরে তো ভাজতে হবে, তাই না? তো আমি এগুলো শুকিয়ে নিই। তো আমি এখন রোদ্রে দিয়ে দেবো, আর শুকানোর পরে আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে, আর কিভাবে পাঁপড়টা শুকিয়েছে ভাজাটা আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনো আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।